সবাইকে শারদীয়ার অনেক অনেক প্রণাম রইল আর অনেক অনেক শুভেচ্ছা শারদীয়ার। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিওতে চলে আসলাম বন্ধুরা। তো দেখো সকাল সকাল কিন্তু বাসি কাজগুলো সেরে নিয়েছি, আর দেখো এখন চাটাও খেয়ে নিয়ে তারপর ঘরে চলে এসেছি। তো ভাবলাম যে আজকে আর ঘর ঝাড় দিব না, তো একবারেই একবারেই দেখো আমি বেড কভার বালিশ থেকে বালিশ কভারগুলো বের করে নিচ্ছি, কারণ কেচে দেওয়ার জন্য একটু ময়লা ময়লা হয়ে গেছে, আর সামনে যেহেতু পুজো তাই আর কি এগুলো বের করে নিয়ে কেচে দিচ্ছি। তো যাই হোক, এগুলো আর কি ভাবছিলাম যে একটু সার্ফ জল দিয়ে ভিজিয়ে রাখলে পরে পরে যে কোনো একটা সময় আমি কেচে দিতে পারবো, তাই না? আর এখন তো আর রৌদ্রের সমস্যার জন্য ভুগতে হয় না, এখন কিন্তু সেই রকম শীত পড়েনি। তো যাই হোক, শরৎকাল যেহেতু মোটামুটি কিন্তু ভালোই রৌদ্র পড়ে, আর শরীরে কিন্তু হালকা একটু গরমটাও মানে অনুভূত হয়, আর সেরকম যে শীত তবুও না। কিন্তু হ্যাঁ বন্ধুরা, মাঝ রাত্রি বলতে শেষ রাত্রি আর কি একটু গায়ে কিছু মোটা ধরনের কাপ কিছু না দিলে পরে একটু শীত শীত লাগে। তো যাই হোক, কালী পূজার পরে পরেই তো একদম শীত শীত পুরো পরিমাণে পড়ে যাবে, তাই না? তো এখন কিন্তু অতটা শীত শীত মনে হচ্ছে না। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বালিশ কভার এগুলো সমস্ত কিছু বের করে নিলাম। আর এখন দেখো ওগুলো আমি নিয়ে গেলাম, নিয়ে গিয়ে একটা বালতির মধ্যে ভালো করে সার্ফ জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর কালকে জানো তো হাজব্যান্ড নিয়ে এসেছে হলো মুড়ি, তো মুড়িগুলো কালকে প্যাক করাই ছিল প্লাস্টিকের প্যাকেটে করে, আর তো কালকে রাত্রিবেলায় আর পরিষ্কার করিনি। তো যাই হোক, একটু ঝামেলা মনে হয়। এই যে দেখো এগুলো চালন দিয়ে চালতে লাগবে। আর মুড়িতে কি বলো তো, ছোট ছোট একদম কাঠি থাকে, আর পুরা পুড়ে যাওয়া মুড়ি থাকে, একদম বালি কিসকিস করে, ভালো লাগে না খেতে। তাই মুড়ি আর কি ভালো করে আমি আর কি চালিয়ে চালিয়ে নিয়ে আর কি পরিষ্কার করে দেখে তারপর কৌটোর মধ্যে ভরিয়ে রাখি। মানে বাজারে কেনা মুড়ি তো অনেক রকমের অনেক কিছু থেকে থাকে, তাই আর কি যতটা আর কি পারি মানে সময় পেলেই আর কি এইভাবে পরিষ্কার করে আমি মানে কৌটোর মধ্যে ভরিয়ে রাখি। আর তাতে কী হয় বলো তো, যখন মনে খেতে ইচ্ছা হবে, আর সকাল হোক সন্ধ্যা হোক তখন কিন্তু ফট করে নিয়ে খাওয়া যাবে। আর এরকম করে কৌটোর মধ্যে চেলে যদি না ঢুকানো হয়, প্লাস্টিকে থাকলে পরে তখন কিন্তু আর ওইরকম করে খেতে ইচ্ছা করে না, জানো তো, বিশেষ করে বাজারে কেনা জিনিস তো। তাই তাই দেখো বেশি মুড়ি হয়নি, একটা কৌটো ভর্তি হয়েছে আর একটা কৌটোর কিন্তু হাফ হয়ে গেছে। তাই দেখো এগুলো ভরিয়ে রাখলাম। আর এদিকে দেখো বন্ধুরা, আজকে যেহেতু আমি বেড কভারগুলো আর কি কেচে দিব, আর জানো তো বিছানা তুললে বিছানার মধ্যে অনেক ধুলো ময়লা, তুমি যতই আর কি বিছানা ঝেড়ে পরিষ্কার রাখো না কেন, বিছানা যখন তুলতে যাই তখন কিন্তু অনেক ধুলো ময়লা মেঝেতে পড়ে যায়। তারপর যদি আর মেঝেটা না মোছা হয়, মেঝের মধ্যে পাড়া দিতেই ইচ্ছা করে না। তাই ভাবলাম যে না, স্নান করার আগে আর কি এদিকে দেখো আমি ঘরটাও আর কি ভালো করে মুছে নিলাম। আর তাহলে আর কি আমার পরে আর কি স্নান করে যখন আসবো অতটা বালি কিসকিস মনে হবে না। তো দেখো মোছাটাও আমার হয়ে গেছে। আর এদিকে দেখো স্নান করে চলে এসেছি রান্নাঘরে, দেখতে পাচ্ছ তো। দেখো মাথায় কিন্তু আমার কাপড় মোড়ানোই আছে, এখনও কিন্তু কাপড়টা খুলিনি, কারণ চুলটা পুরো পুরো দমে একদম ভিজে। আর আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো দেখো ওদিকে ভাত আমার হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর একটা ঝিঙের সবজি করা হয়ে গেছে। তো এদিকে দেখো পাঁপড় ভাজছি, কারণ বাড়িতে আত্মীয় এসেছে, তাই আর কি এদিকে পাঁপড় ভাজা করছি। আর ওদিকে মা আর কি মাছের মাছের সব সরি মাছের সবজি না, মা ওদিকে আর কি ঝিঙে সবজিটাও করে নিল। তো এদিকে তাড়াহুড়ো করে সমস্ত কিছু করছি। তো দেখো এখন আর কি মাছটা আমি ভাজছি, কারণ এই ঘরে আমি মাছ ভেজে নিচ্ছি, আর ওই যে উনুনের রান্নাঘরে মা বাদবাকি সবজিগুলো করে নিয়ে আসলো। তো যাই হোক মা একটু মার কাজে ব্যস্ত আছে, আর আমি তাড়াহুড়ো করে মাছটা ভাজছি। তো মা ওদিকে মশলাটা বললো যে আমি মশলাটা করে নেই, আর তুমি মাছগুলো এই গ্যাসের ঘরে ভেজে নাও, তাহলে হয়তো তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর জানো তো আজকে অনেক কাজ ছিল, আর বাড়িতে যে আত্মীয় আসবে আমরা কিন্তু জানি না। আর তো যাই হোক তাই আর কি তাড়াহুড়ো করে আর মাংসের ব্যবস্থা না করে মাছে নিয়ে আসলাম। তো ওনারা কেউ মাছ খায়, কেউ মাংস খায়, কেউ মাংস খায় না, এরকম। আর ওদিকে শাশুড়ি মার মশলা কষানো হয়ে গেছে। তারপর আমি দেখো মাছটা তাড়াহুড়ো করে ভেজে নিলাম। আর তো মাছটা আর কি আমার ভাজা হয়ে গেছে, এক ভাজি মাছ কিন্তু হয়ে গেছে, আরও বাদবাকি মাছ আছে জানো তো ভাজার জন্য। তো মাকে বললাম যে পিস মাছগুলো আগে ভেজে নেই, তারপরে বাদবাকি যে মাথা লেজা আছে সেগুলো আর কি পরে ভেজে নিব। তো এগুলোই আর কি ভাজা হলে পরে ঝোলের মধ্যে দিতে পারবো, তাই না? যেহেতু ডাল আছে সেরকম বেশি ঝোল করব না। আর তার আগেই তোমরা দেখতেই পেলে আমি পাঁপড়টাও ভেজে নিলাম। বাড়িতে যেহেতু আত্মীয় এসেছে, একটা ভাজা কিছু না হলে কেমন হয়, তাই না? তাই দেখো পাঁপড়টা ভেজে নিয়ে তারপর মাছটা ভেজে নিলাম। তো মা ওদিকে মাছগুলো নিয়ে গেল, আর এদিকে দেখো আমি মাথা আর সাথে লেজা বাদবাকি মাছগুলো আর কি ভেজে নিলাম। তো দেখো কি কি রান্না করেছি, ভাত করেছি, গরম ভাত তাই আর কি ঢেকে রাখিনি। এদিকে মাছের মাখাটা করেছি, এদিকে ঝিঙের সবজি করেছি, আর দেখো বাদবাকি মাছগুলো ভাজাই আছে, আর মুসুর ডাল করে নিয়েছি। তো বন্ধুরা তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। তো যাই হোক, পুজোর শপিং কিন্তু কয়েকদিন আগে করে নিয়েছি, তিন চার দিন আগে। তো শপিংগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকে ভাবলাম যে না আজকে শেয়ারই করে দিব। তো যাই হোক, অনেক মানে সারাদিনে তো দেখতেই পেলে খুবই কাজে ব্যস্ত ছিলাম। তো দেখো আমাদের খুব সামান্য টুকিটাকি শপিং বলতে পারো। তো মেয়ের জন্য এই ড্রেসটা নিয়েছি। আর জানো তো আমার মেয়ে মানে লাল হলুদ আর এরকম দুই একটা ড্রেস ছিল, তার মধ্যে এটা দেখিয়েছিল। তো এটা দেখেই আমার মেয়ে এক মানে এক দেখানেই আর কি পছন্দ হয়ে গেছে। আর কি বলতো, আমারও ভীষণ ভালো লাগলো কালারটা। তো মেয়ে যেহেতু পছন্দ করেছে আর ও পরবে, আর কালারটাও কিন্তু এতটা একটা যে খারাপ তবুও না। আর আমার মেয়ে এমনিতেও শ্যামলা, তাই ভাবলাম যে কালারটা ওর গায়ে ফুটবে কি না। তো ওর বাবা বলছে মেয়ে পছন্দ করেছে যেহেতু নিয়েই নাও। তো জানো তো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু মানে কি এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি। কারণ ওর বয়সী বাচ্চারা একদম ছোট ছোটই আছে, ওর সাথে দাঁড়ালে পরে একদম ছোট ছোট মনে হয়। আর ওর জন্য আমার ড্রেস নিতে গেলে পরে দু বছর বাড়িয়ে দিতে লাগে জানো তো, কারণ ওর বয়সের ড্রেস যদি আমি নিয়ে আসি তাহলে ও ছোট হয়ে যায়। তো দেখো এদিকে নিয়ে এসেছি একটা একটা শার্ট, সাথে মানে একটা টপ নিয়ে এসেছি এসেছি আর একটা হলো কটন জিন্স প্যান্ট। তো মেয়ে দুটো ছাড়া তো পছন্দ করছে না, বলছে দুটোই নিব। তো যাই হোক, বাচ্চারা মানুষ বুঝতেই পারো। আর আমরা সেই রকমভাবে কিছু নেইনি, মানে সামথিং কিছু আর কি নিতে লাগে পুজোতে, তাই। তো মার জন্য একটা শাড়ি নিয়েছি, মার জন্য এই শাড়িটা আমি নিয়েছি পছন্দ করে। আর এই শাড়িটা মার মানে এরকম কালারের শাড়ি মার আমি দেখিনি। তো যাই হোক, নতুন সবসময় একই রকম কালার তো পরতে ভালো লাগে না, তাই না? কিন্তু এই শাড়িগুলো খুব চলছে, তাই মা একটু বয়স্ক যেহেতু হয়েছে আর ভালোই লাগবে। দেখো সমস্ত মানে মাঝখানটা গ্রিন কালারের আর একটু মানে গোল্ডেন ছোপ আছে সাথে। দেখো একদম লালচে খয়েরির মধ্যে পাড়টা, ভালো লাগবে আর কি। যাই হোক, আর মা একটু যেহেতু মানে সেরকম যে খুব বয়স্ক তবুও না, আর খুব যে ইয়াং তাও তবুও না, ভালো লাগবে মোটামুটি। আর এটা নিয়েছি হলো আমার জন্য। তো হাজব্যান্ড বলছিল এই কালারের তোমার শাড়ি নেই, তো এটা ওরই পছন্দ, তো হাজব্যান্ডের পছন্দই নিলাম আমি। সামনের বছর গত বছর আমি হাজব্যান্ডের পছন্দ মতো নিয়েছি শাড়ি, আর এবারও ঠিক তাই হয়েছে, ওই পছন্দ করে দিল, বলছে তোমার এরকম কালারের শাড়ি নেই, তো এটাই নিয়ে নাও, ভালো লাগবে। তো দেখো, আর শাশুড়ি বৌমার অনেকটা মিল আছে, শাশুড়ি নিয়েছে হলো গ্রিন কালারের, আমার আর আমি নিয়েছি হলো ব্লু কালারের, তাই না? তো যাই হোক, কিছু করার নেই। আর বললাম যে আমাদের যে খুব হাই ফাই একদম মানে শপিং তবুও না, খুব সাদামাটা শপিং। আর এটা হলো আমার হাজব্যান্ডের শার্ট, আর ওর প্যান্ট কয়েকদিন আগে নিয়েছে, তাই আর কি প্যান্ট নেওয়া হয়নি। আর আমার শ্বশুরমশাই ড্রেস আছে, তো শ্বশুরমশাইয়ের জন্য আনা হয়নি। আর আমি যেহেতু আমার শাড়ির কালারটা একদম লাল, মানে রেড কালারের, তাই আমি দেখো ব্লাউজটাও একদম রেড কালারের নিয়েছি, আর সাথে হলো গোল্ডেন পাড় দেওয়া আছে। আর ব্লাউজটা কিন্তু আমার দেখেই ভীষণ পছন্দ হয়েছে জানো তো, তাই আর কি লোভ সামলাতে পারলাম না, হাজব্যান্ডকে বললাম এই ব্লাউজটাই নেবো, ভালো লাগলো। আর পিছনটা একটু গোল্ডেন মানে পাড় দিয়ে আর কি ঘেরানো আছে সম্পূর্ণ। তো যাই হোক, লাল যেহেতু পাড়টা, ব্লাউজটাও তাই। আর দেখো এদিকে আমার মেয়ের জন্য, মেয়ে এই ব্যাগটা পছন্দ করেছে, ব্যাগ নিয়েছি। আর মেয়ের জন্য সামান্য কিছু শপিং। আর এগুলো জানোই তো আমাদের কৃষক ফ্যামিলি আমরা, আমাদের অনেক, আমার হাজব্যান্ডের অনেক পরিশ্রমের টাকাই আর কি বলতে পারো আমার আর কি এই শপিং করা। আর আমি তো একদম খুব বেকার বলতে পারো, একদম সাদামাটা একদম গৃহবধূ, আমার কোন মানে পাঁচ পয়সা রোজগার করার মতো আমার ক্ষমতা নেই, তো হাজব্যান্ডের টাকাই সমস্ত কিছু। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো ভিডিওটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।